নমস্কার বন্ধুরা, First Choice Property-তে আপনাদের স্বাগত। আমি তৃষ্ণা, আজকের আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমরা চলে এসেছি সোনারপুর আদিরাবাদ দক্ষিণপাড়া নামক একটি অঞ্চলে, যেখানে আপনারা সুন্দর এবং মনোরম পরিবেশে বাগান বাড়ি অথবা নিজের স্বপ্নের বাড়ি বানিয়ে বসবাস করতে পারেন।
শান্ত মনোরম পরিবেশে আপনারা জমি কিনতে পারেন। শান্ত মনোরম পরিবেশে আপনারা যারা চাইছেন নিজের বাগান বাড়ি অথবা নিজের স্বপ্নের বাড়ি বানিয়ে বসবাস করবেন, তাদের জন্য এটি একটি উপযুক্ত প্লট। আমাদের এইখানে সর্বমোট তিন বিঘা প্লট রয়েছে। আপনারা যারা চাইছেন প্লট কিনতে, তারা তিন কাঠা, দু কাঠা অথবা পাঁচ কাঠা যে কোনো ছোট বড় প্লটে কিনে নিতে পারেন। আপনারা জমির একদম সামনে থেকে পেয়ে যাবেন দশ ফুটের চওড়া রাস্তা।
দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছে একটি ঢালাই রাস্তা, তার একদমই ফ্রন্টে রয়েছে দশ ফুটের একটি চওড়া রাস্তা। আর এখান থেকে আমাদের প্লট স্টার্ট হচ্ছে একদম নিয়ারেস্ট।
এক কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন liver foundation hospital, Shamukpota bus stand এবং আদিরাবাদ অটো স্ট্যান্ডও। এবারে আলোচনা করে নিই আপনারা কিভাবে সোনারপুর থেকে আসবেন। সোনারপুর থেকে আসার জন্য আপনারা এসডি থ্রি বাস স্ট্যান্ডের উল্টো দিক থেকে অটো ধরে সোজা চলে আসুন আড়াপাঁচ মোড়। আড়াপাঁচ মোড় থেকে অটো চেঞ্জ করে চলে আসুন আদিরাবাদ দক্ষিণপাড়া অঞ্চলে। ইভেন কেউ যদি বাই রোডে আসতে চান তাহলে রুবি হসপিটালের পাশ থেকে সোজা চলে আসুন খেয়াদহ। খেয়াদহ থেকে অটো চেঞ্জ করে চলে আসুন শামুকপোতা মোড়, সেখানেই আমাদের এই প্লটটি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই প্লটের একদমই পাশেই রয়েছে ইলেকট্রিক লাইন এবং জলের লাইনও আপনারা খুব ইজিলিভাবে পেয়ে যেতে পারবেন। এবারে আলোচনা করে নিই জমিটির দাম সম্পর্কে। জমিটির দাম রাখা হয়েছে মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মাত্র তিরিশ হাজার টাকায় আমাদের এত সুন্দর একটি প্লট আপনারা পেয়ে যাবেন।
আমাদের এই প্লটটির দাম রাখা হয়েছে মাত্র তিরিশ হাজার টাকা প্রতি কাঠা। আপনারা যারা নেবেন তারা মাসিক কিস্তির সুবিধাও পেয়ে যাবেন। First Choice Property থেকে কোনো জমি বা সম্পত্তি ক্রয় অথবা বিক্রয় করলে কোনো রকম লোকাল ক্লাব অথবা অন্য রকম কোনো কিছুর সম্মুখীন আপনাদের হতে হবে না। আপনারা যারা এর আগে First Choice Property থেকে জমি অথবা বাড়ি ক্রয় করেছেন তারা জানেন আমাদের কোম্পানি থেকে কোনো রকম এক্সট্রা ভিজিটিং চার্জ অথবা কোনো রকম ব্রোকারেজ চার্জ নেওয়া হয় না।
চাইছেন আমাদের এই প্লটটি কিনতে, তাদের যদি কোনো রকম ফিনান্সিয়াল প্রবলেম হয় তারা কিন্তু মাসিক কিস্তির সুবিধাও পেয়ে যাবেন। মাসিক কিস্তির সুবিধাতে আপনারা এই প্লটটি কিনে নিতে পারেন। আপনারা মনে রাখবেন, First Choice Property থেকে প্রপার্টি কিনতে অথবা ভিজিট করতে কোনো রকম ব্রোকারেজ চার্জ অথবা ভিজিটিং চার্জ কিন্তু নেওয়া হয় না।